সেদিন দুপুরে আমি আর আমার হাজবেন্ড খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম। হঠাৎ করে আমার ঘরের কলিং বেলটা বেজে উঠলো। আমার হাজবেন্ড তো অনেক ঘুমিয়ে আছে। আমি যে দরজাটা খুললাম, অমনি দেখলাম দুজন ছেলে দাঁড়িয়ে আছে। তো আমি বললাম যে আপনারা কারা, আমাদের কলিং বেল বাজাইছেন কেন? তারা বলল বাড়িওয়ালা আমাদেরকে পাঠাইছে, আমরা রুম দেখতে এসেছি। আমি বললাম আমরা তো বাসা ছাড়ি নাই, তাহলে কেন আপনারা রুম দেখতে এসেছেন? তারা তখন বলল যে আপনাদের পাশের ফ্ল্যাটটা ছেড়ে দিয়েছে, তো ওনারা বাড়ি নেই, ওনাদের ঘরে তালা দিয়া, তাই বাড়িওয়ালা বলে দিয়েছে যে আপনাদের ফ্ল্যাটটা দেখার জন্য। আমি বললাম ওনাদের ফ্ল্যাটে তো টাইলস করা, আমাদের তো টাইলস করা নেই, তাহলে কেন আমাদেরটা দেখতে পাঠালো? তারা বললো যে সমস্যা নেই, সব তো একই রকম, আমরা একটু দেখলেই বুঝতে পারবো যে আসলে রুমগুলো কেমন। তারা অনেকভাবেই মানে আমার কথার পিঠে কথা বলছিল, আমি তো ভিতরে আসতে দিচ্ছিলাম না। তারপরেও তারা অনেক রিকোয়েস্ট করে বললো আমরা একটু শুধু রুমগুলো দেখে চলে যাব, যেহেতু বাড়িওয়ালা আমাদের দেখতে বলছে তাহলে তার আপনার কোনো সমস্যা থাকার কথা না। তারপর তারা দুজনই আমার রুমের ভিতর ঢুকে পড়লো। ঢুকে এদিক ওদিক দেখছি ঘোরাফেরা করছে। যখন আমাদের বেডরুমের দিকে এসে আমার হাজবেন্ডকে দেখছে, তখন তাদের মুখ দেখলাম কেমন যেন শুকিয়ে গেল আর চোখ বড় বড় হয়ে গেল। তারপর পরই তারা দুজন হনহন করে বেরিয়ে গেল, বললো যে আচ্ছা ঠিক আছে, আমরা রুম দেখেছি। পরে আমি দরজা লাগিয়ে দিয়ে এসে আমার হাজবেন্ডকে ঘুম থেকে ডেকে আমি সবকিছু বললাম। আমার হাজবেন্ড সাথে সাথে বাড়িওয়ালাকে ফোন দিয়েছে যে আপনি কি আমাদের বাসায় দুইটা লোক পাঠিয়েছেন বাসা দেখার জন্য? তো বাড়িওয়ালা বললো যে না, আমার কাছে তো কেউ আসেনি আর আমি তো কাউকে পাঠাইনি আপনাদের রুম দেখার জন্য। ফোনটা রেখে আমার হাজবেন্ড আমাকে জড়িয়ে ধরলো, বলল আজকে তো তুমি অনেক বাঁচা বেঁচে গেছো, আজকে যদি আমি বাসায় না থাকতাম তাহলে অনেক বড় দুর্ঘটনা ঘটে যেত। আসলে ওরা কিন্তু রুম দেখার জন্য আসেনি, ওরা এসেছিল অন্য উদ্দেশ্যে। যখন ঘরের ভিতর একজন পুরুষ মানুষ দেখছে তখনই তারা তাদের মত পাল্টে বের হয়ে চলে গেছিল। এই ঘটনাটা আপনাদের সাথে শেয়ার করার উদ্দেশ্য আমার একটাই, যারা শহরে বাসা ভাড়া করে থাকেন তারা অবশ্যই সাবধানে থাকবেন। অপরিচিত মানুষ দেখলে কখনোই দরজা খুলবেন না বা ঘরের ভিতর ঢুকতে দেবেন না। কেউ যদি এরকম বলে আমি রুম দেখতে এসেছি, তাহলে যদি বাড়িওয়ালার সাথে থাকে তাহলে আপনি ঘরের দরজাটা খুলবেন, না হয় দরজা খুলবেন না। এই ভিডিওটা সবার সঙ্গে শেয়ার করে সবাইকে দেখার এবং সচেতন হওয়ার সুযোগ করে দিবেন, আর আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আমি খুব সহজ একটা রেসিপি রান্না করতেছি, এখন সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। বেগুন দিয়ে কালবাউস মাছের মাথা দিয়ে ঝাল ঝাল করে বেগুনের ঝাল রান্না করব। মাছের মাথাটাকে ভালোভাবে ভেজে উঠিয়ে রেখে সেই তেলের ভিতরে কয়েকটা জিরা ফোড়ন দিয়েছি। এরপর পেঁয়াজ রসুনটা কষিয়ে নিলাম। তারপর হচ্ছে হলুদ, লবণ আর মরিচের গুঁড়া দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেই পেস্টটা দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়ে এখন মাছের মাথা দিয়ে আর একটু কষিয়ে নিচ্ছি ভালো করে। যেহেতু মাছের মাথাটা অনেক বড় তাই আগে থেকেই ভালো করে কষিয়ে নিচ্ছি যেন মাথার ভিতরে সব ধরনের মশলা ভালোভাবে ঢুকে যায়, না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। তারপর ঝোলের পানি দিয়ে এখন দুইটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দিলে তো তরকারিতে অন্যরকম একটা ঘ্রাণ আসে। এই তো আমার তরকারিটা কত সুন্দর হয়েছে, আর এখনই মানে দেখে কতটা লোভনীয় লাগতেছে। তরকারিতে যখন ভালোভাবে বলক এসে গিয়েছিল তখন হচ্ছে আমি বেগুনও দিয়ে দিয়েছি, দিয়ে অনেক হাই হিটে রান্না করতেছি। ঝোলের পানি দেওয়ার পর যদি হাই হিটে রান্না না করা হয় তাহলে কিন্তু তরকারির স্বাদ একদমই ভালো হয় না। গরম ভাতের সাথে ঝাল ঝাল বেগুনের পাতলা ঝোল বড় মাছের মাথা দিয়ে খেতে কিন্তু খুবই মজা লাগে। আমি তো ফ্লোরে বসে পড়েছি, মোড়ার উপরে প্লেট রেখেছি। চেয়ার টেবিলে বসে খেতে আমার সবসময় ভালো লাগে না, মাঝে মধ্যে একটু নিচে বসে ভাত খেতে ইচ্ছা করে। তবে প্লেট যদি নিচে রাখি তাহলে আবার আমি ভাত গালে দিতে পারি না, এই জন্য মোড়াটাকে আমি রেখে তার উপরে প্লেট রেখেছি যে এখন আমার খেতে সুবিধা হবে। তরকারিটা অনেক অনেক স্বাদ হয়েছে আর মাছের মাথার ভিতর সব ধরনের মশলা খুব ভালোভাবেই ঢুকে গেছে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।